তুরস্কের ইস্তাম্বুলের একটা ঘটনা, একটা ঐতিহাসিক ঘটনা তুরস্কের ইস্তাম্বুলে ঘটে গেছে, যেখানে হাজার বছরের পুরানো আপনার আর্চ, হ্যাঁ, অর্থাৎ খ্রিস্টানদের একটা আর্চের মধ্যে, অর্থাৎ খ্রিস্টানদের যে ধর্ম উপাসনালয়, সেখানটাকে মসজিদ বানানো হয়েছে। অর্থাৎ এটা পুরাতন এক সময় কি মসজিদ ছিল, মাঝখানে লম্বা সময় ধরে এটা খ্রিস্টানরা সেখানে কি করতেন, ইবাদত করতেন। সেখান থেকে পুনরায় আমাদের এরদোগান, বিশ্ববরণ্য নেতা, তুরস্কের প্রেসিডেন্ট, তিনি জাতিসংঘের একটা এনলিস্টেড হয়েছিল এটা, অর্থাৎ জাতিসংঘের এটা হেরিটেজের তালিকায় ছিল, সেই তালিকা থেকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাদ দিয়ে তিনি সেটাকে কিছুদিন আগেই ছয় মে ছয় মে সেটাকে মসজিদ হিসাবে আবার পুনর্ঘোষণা হয়েছে। আল্লাহু আকবার। এই হচ্ছে প্রেসিডেন্ট। একজন প্রেসিডেন্ট যদি মুসলিম প্রেসিডেন্ট হয়, মুসলিম প্রেসিডেন্ট হোনা চাহিয়ে তো এসে হোনা চাহিয়ে, এরকমই হওয়া দরকার। যে প্রেসিডেন্ট এরদোগান সম্পর্কে আমরা সবাই জানি যে তিনি মানুষকে কষ্ট দেন না, তিনি কখনো এরকম আমাদের দেশের মন্ত্রীদের মতো করে, যারা আছে আমাদের দেশের কি রাষ্ট্রপ্রধান, তারা যেরকম কোথাও গেলে দুই ঘন্টা ধরে সমস্ত রাস্তা বন্ধ থাকে, তার অ্যাম্বুলেন্সের মধ্যে যদি পঞ্চাশ জন রুগী থাকে মুমূর্ষ, তারা সেখানে মৃত্যুবরণ করে, কে কার খবর নেয়? অথচ ইসলাম এটাকে জায়েজ করেনি। এখানেই শেষ নয়, এই অমানবিক কাজের জন্য কাল কিয়ামতের ময়দানে you have to stay, obviously Almighty will ask you about this matter, why you have done this type of, এই ধরনের কাজ তুমি কেন করেছো? কেন? তোমার তো সেই ক্ষমতা ছিল, তোমার জৌলস, তোমার অহংকার, তোমার নিজের ক্ষমতা সেখানে তুমি বহিঃপ্রকাশ ঘটিয়েছ। অথচ এরদোগান তিনি মেট্রো রেলে চলাফেরা করতেন, তিনি মেট্রো রেলে চলাফেরা করতেন, তিনি নিজে গাড়ি ড্রাইভ করেছেন, তার সাথে পঞ্চাশ জনের বহর, একের পর এক গাড়ি, আমরা কি দেখি না, একের পর এক গাড়ি, মানে কে যে সেখানে কে কে যে প্রধান এটা কি বোঝা যায় না। সামনেও বিশ, আপনার বিশটা গাড়ি, পিছনেও বিশটা গাড়ি, আর পুরো রাস্তা দুই ঘন্টা ধরে জ্যাম। সে এরদোগান, তিনি তো প্রকৃত বিশ্ব নেতা, তিনি তো প্রকৃত মুসলিম নেতা, যিনি ইস্তাম্বুলে ছয়ই মে একটা ঐতিহাসিক হেরিটেজ, যেটা হাজার বছর পূর্বে এটা ছিল মুসলমানদের হাতে। তুর্কিমিস্তান বা তুরস্কের কিন্তু একটা বিশাল ইতিহাস রয়েছে, মুসলিম বিজয়ের ইতিহাস রয়েছে, আল্লাহ রসুলের যুগেও কিন্তু এখানে ইসলাম ধর্ম প্রচার হয়েছে। আজকাল সেই ঘটনা দুই হাজার বিশ সালে তিনি সেটা ঘোষণা দিয়েছিল, জাতিসংঘের কাছে তিনি অ্যাপ্লাই করেছিল যে আমি এটাকে পুনরায় মসজিদ হিসাবে পেতে চাই, আমার দেশের মুসলমানরা এখানে মসজিদে তারা নামাজ পড়বে, তারা ইবাদত করবে, সেটা চাই। যদিও বড় বড় অনেক মুসলিম কি নেতারা বা অন্যান্য যারা কি নেতা আছে তারা এটার বিরোধিতা করেছিল, কিন্তু তিনি ঠিকই এই দুই হাজার এই চব্বিশের এই যে ছয়ই মে তিনি পুনরায় এই মসজিদটাকে বিশ্ব দরবারের মানুষের কাছে এক ঐতিহাসিক মসজিদ হিসাবে তিনি প্রেজেন্ট করেছেন। Hands up Erdogan, President Erdogan, আপনার কাছে কৃতজ্ঞ গোটা মুসলিম বিশ্ব, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। Allah bless you, bless your family, bless your happiness, bless your country, bless your society. আল্লাহ আপনাকে সব দিক থেকে ভালো রাখুক এবং আমাদেরকে আল্লাহ পাক ভালো রাখুক। আমিন।